দক্ষিণদাঁড়ি ইউথ ফেস্ট পঁচিশতম বর্ষে পদার্পণ। দুর্গা যদি লক্ষ্মী সরস্বতী প্রসন্ন, অশিক্ষিত সমাজেও মুখরোচক অপবাদ। শারদ উৎসবের আয়োজনকে কেন্দ্র করে দক্ষিণদাঁড়ি ইউথ ফেস্টে এবছর পা দিল রূপলী জয়ন্তীতে। সমাজে নারী নির্যাতন, অ্যাসিড আক্রমণ, কন্যা শিশু হত্যা কিংবা ধর্ষণের মতো জ্বলন্ত বাস্তবতাকে সামনে রেখে এবারের থিম নারীর নিরাপত্তা ও সম্মান। একদিকে মণ্ডপে দেবী দুর্গার আরাধনা, অন্যদিকে সমাজে নারীর অস্তিত্বের জনসংগ্রাম। এই দ্বৈত চিত্রকেই তুলে ধরতে চলেছে প্রতিমা, আলোকসজ্জা আর শিল্পকলা। আয়োজকদের মন্তব্য, আমাদের পূজো শুধু আনন্দ নয়, প্রতিবাদের মঞ্চ। এই ব্যতিক্রমা ভাবনা ইতিমধ্যে কুড়িয়েছে এলাকাবাসীর নজর। শারদ উৎসব সামাজিক বার্তার এই অনন্য উপস্থাপনায় নিঃসন্দেহে দর্শনার্থীদের মনে দাগ কাটবে বলে জানা যাচ্ছে।
আগুন ছিল হৃদয় ভরে শিরায় শিরায়, গন্ডি দিয়ে বন্দি দশা যে মেয়েটা, সেই মেয়েটাই উদ্ধারে যায় দেশের দশে। যে মেয়েটা না বলেছে মুখের ওপর, যে মেয়েটা মানতে নারাজ অবলা সে, যে মেয়েটা শপথ নিয়ে নিজের জীবন তুলছে করে, তাকিয়ে দেখো আমি তো সে, সর্বস্বরূপে সর্বে এসে সর্বশক্তি সমন্বিতে।
ক্যামেরায় জয়ের সাথে আমি সূচনা, নিউজ কলকাতা টোয়েন্টি ফোর।